ছোট্ট বন্ধুরা দেখো আমরা সেকেন্ড পার্টে চলে এসেছি। মোটামুটি ফার্স্ট পার্টটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আশা করি তোমরাও ঠিক ভালোভাবে করেছো। এবার আমরা এই সেকেন্ড পার্টের অঙ্কগুলো করে নেব। তো দেখা যাক এই শর্ট অঙ্কগুলো কেমন ধরনের দিয়েছে। PQR একটা ত্রিভুজ বলেছে, নাম দিয়ে দিই PQR, যেখানে Q কোণটা সমকোণ, সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি, এবং এখানে PR এর ভ্যালু রুট ফাইভ আর P Q minus Q R এর ভ্যালু ওয়ান দিয়ে দিয়েছে। এখানে cos P আর মাইনাস cos R এর মান বের করতে বলেছে। তো আমরা ডাইরেক্টলি অঙ্কটা লিখে নেব, cos P minus cos R। Cos P, দেখো এই cos P কোণের সাপেক্ষে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যে কোণের সাপেক্ষে বলবে ভূমি সেটাকে ধরতে হবে, মানে এই কোণ সংলগ্ন যে বাহুটা থাকবে সেটা ভূমি। এটা তো অতিভুজ আমরা জানি, এই পি আর এর ভ্যালু কিন্তু আমাদের কত দিয়ে দিয়েছে না, পি আর এর ভ্যালু দিয়ে দিয়েছে আমাদের রুট ফাইভ, তাই না? পি আর এর ভ্যালু আমাদের রুট ফাইভ কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে অতিভুজ, ওটা ফিক্সড, অতিভুজ সবসময় একই থাকবে। এই কোণ সাপেক্ষে পি কোণ সাপেক্ষে মানে পি কোণটা যেখানে থাকবে, যে বাহু সংলগ্ন থাকবে সেটাই হচ্ছে ভূমি। তাহলে পি কোণ সাপেক্ষে ভূমি হচ্ছে আমাদের পি আর, আর অতিভুজ হচ্ছে এই সরি ভূমি হচ্ছে আমাদের পি কিউ আর অতিভুজ হচ্ছে আমাদের কি পি আর। তাহলে cos P সমান সমান লিখে দেবো, আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাই তো? তাহলে P Q by P R minus cos R কোণ, আর কোণের সাপেক্ষে এই কোণের সাপেক্ষে এই কোণের সাপেক্ষে ভূমি কে হবে, এইটি হবে কিউ আর হবে। তাহলে উপরে লিখবো কিউ আর বাই অতিভুজ পি আর। দেখো এখানে পি আর যদি এলসিএম হয় তাহলে কি হবে, পি আর পি আর মিলে গেল, উপরে যা আছে তাই বসিয়ে দিই, পি কিউ মাইনাস, আবার পি আর পি আরকে ভাগ করতে হয়, ভাগ করলে এক হবে, কারণ যেহেতু দুজনাই এক, তাহলে উপরে যে রাশি আছে সেই রাশিই হবে এক হলে, তাই না? এবার P Q minus Q R এর মান আমরা জানি এক, আর পি আর এর ভ্যালু জানি কত, রুট ফাইভ। তো আমাদের cos P minus cos R এর মান কত বেরিয়ে গেল, ওয়ান বাই রুট ফাইভ। আশা করি বুঝতে পেরেছো। Thank you.